ডক্টর ইউনুস দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি বঙ্গোপসাগরকে নিয়ে বিভিন্ন সময় বলতেছিলেন যে আমাদের যেমন একটা সম্পূর্ণ রাষ্ট্র আছে, যেমন একটা রাষ্ট্রীয় সম্পদ আমাদের অনেকগুলো আছে, তেমন বঙ্গোপসাগরও আমাদের একটি বিশাল বড় সম্পদ, এখানে আমাদের অনেক কিছু করার আছে। তিনি এই কথাটা বারবারই বলে আসছিলেন। এভাবে করে তিনি আরও যখন রাষ্ট্রীয় কাজগুলো করতে থাকেন তখন একটা নীরবতা দেখিয়ে যাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম টক শোতে সবসময় তার এই নীরবতা নিয়ে কথা হয়। বিভিন্ন বক্তারা তাকে তুলুদুনু করেন যে তিনি কি করেন না করেন কাউকে বলেন না। এভাবেই নীরবে নির্বৃত্তে তার ডেস্টিনেশনে পৌঁছার জন্যে তিনি অনেকগুলো কাজ করে গেছেন বা কাজ করে যাচ্ছেন। এবং গত দুই দিন আগে আপনারা দেখেছেন প্রেস সচিব শফিকুর রহমান তিনি বলেছেন যে এই সরকার পনেরো মাসে এই অল্প সময়ে যা কিছু করেছে, ইতিপূর্বে কোনো সরকার এত অল্প সময়ে এত কিছু করে দেখাতে পারে নাই। এই করাটা প্রমাণ মিলে বঙ্গোপসাগরের একটি প্রজেক্টের দিকে তাকালে, যেখানে কোনো সাইনবোর্ড নেই, যেখানে কোনো বড় ধরনের মিটিং বা বড় ধরনের কোনো কনফারেন্স নেই, বা কোনো প্রেস বিজ্ঞপ্তিতে অথবা কোনো সংবাদ সংবাদের হেডলাইনেও এই কথাগুলো নেই, কিন্তু বড় ধরনের এক কাজ করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস, যা অনেকটাই বাস্তবিক রূপে বর্তমানে রূপ নিচ্ছে। পাকিস্তানের সৈনিকরা মহড়া দিচ্ছে এবং প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশের নেভিদের, এবং চীনা প্রযুক্তিবিদরা প্রযুক্তি দিয়ে সহযোগিতা করে যাচ্ছে বাংলাদেশের প্রযুক্তিবিদদেরকে। সেখানে হচ্ছে এক বিশাল বড় কর্মযজ্ঞ, যার কোনো বড় ধরনের ডাকডুল বাজিয়ে করা হচ্ছে না, কিন্তু কাজটা হচ্ছে অনেক বড়। সেটা কি? সেটা হলো বঙ্গোপসাগরের বাংলাদেশ প্রান্তে এমন এক রাডার বসানো হচ্ছে যেখান থেকে চারশো কিলোমিটার জায়গায় পর্যন্ত এই রাডারে সিগন্যাল দিবে কোনো জাহাজ, কোনো স্টিমার অথবা কোনো যুদ্ধ জাহাজ এদিক দিয়ে চলাচল করলে। শুধু খালি বাংলাদেশেই নয়, চীনা প্রযুক্তিতে পাকিস্তান অংশেও বসানো হচ্ছে সেম রাডারটা। তাতে দাঁড়ালো কি? তাতে দাঁড়ালো হলো বাংলাদেশের এই প্রান্ত দিয়ে এবং পাকিস্তানের ওই প্রান্ত দিয়ে, যে দিক দিয়েই ইন্ডিয়ানরা চলাচল করুক তখনই চীনা, পাকিস্তান, বাংলাদেশ তিন দেশের এই ডিসপ্লেতে ভেসে যাবে তাদের কর্মকাণ্ডগুলো। দুই হাজার পনেরো সালে মোদি সরকার বলেছিলেন যে বঙ্গোপসাগরে নিজেদের আধিপত্য বিস্তার করে একমাত্র ইন্ডিয়াই বঙ্গোপসাগরকে লিড দিয়ে থাকবে বা এখানে তারা আধিপত্য বাস্তবায়ন করবে। সেই চ্যালেঞ্জটাকে হাতে নিয়ে চীনা সরকার এটার জন্য গোয়েন্দা ফিট করে এবং তাদেরকে কিভাবে আটকানো যায় তাই নিয়ে বিভিন্ন রকম চিন্তা ভাবনা করতে থাকে। এরই মধ্যে দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনা পতিত হয়ে যায়, এসে যায় আমাদের ডক্টর ইউনুস। ডক্টর ইউনুস আসার পরে তখনই খুলে যায় চীন এবং পাকিস্তানের সেই চিন্তার দুয়ার। সেই চিন্তার দুয়ার খুলে নিয়ে সেখানে বসানো হয় রাডার। আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের দেশে নৌবাহিনী শুধুমাত্র উপকূলীয় অঞ্চলগুলোকে পাহারা দিত, জেলেদেরকে দৌড়ানো এবং কি মাছ ধরার বোটগুলোকে আটক করা, এগুলোই ছিল একমাত্র আমাদের নৌবাহিনীর কাজ। কিন্তু এখন থেকে নৌবাহিনী শুধু সেটা নয়, আমাদের নৌবাহিনী এখন চারশো কিলোমিটার বঙ্গোপসাগর এলাকা জুড়ে পাহারা দিবে এবং সেখানে তারা বিভিন্ন বড় বড় যুদ্ধ জাহাজ চীন থেকে আমদানি করে এবং তুরস্ক থেকে বিভিন্ন ড্রোন আমদানি করে সেই এলাকাটাকে আধিপত্য করে রাখবে। সেখানে পাকিস্তানের সহযোগিতায় বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে তারা অন্য যে কোনো হুমকিকে রুখে দিতে প্রস্তুত হয়ে থাকবে। এই সফলতার যেই দ্বার প্রান্তে এসে যখন এই খবরটা প্রকাশ করে এনটিভি, তখনই ভারতের মাথায় ঘাম এসে যায়। ভারত যখন পনেরো সাল থেকে তারা নিজেদেরকে দাবি করে আসছিল যে বঙ্গোপসাগরের একমাত্র আধিপত্য আমাদের হাতে, বাংলাদেশ সহ অন্যান্য ছোট ছোট রাষ্ট্রগুলোকে আমরা একমাত্র লিড দিয়ে থাকব, তখন এই কার্যক্রম যখন বাংলাদেশ প্রকাশ করে তখন ভারতের মাথা ঘুরে যায়, ভারতের কপালে বাজ পড়ে যায়। ভারত তখন শুধু হায় হায় করতে শুরু করে যে আমাদের দাম্ভিকতা, আমাদের অহংকারের কারণে আজকে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যস্থতায় আমরা এখন তাদের কাছে জিম্মি অবস্থা। দর্শক, এই খবরটি খুবই একটি আনন্দের খবর, এটি প্রকাশ করেছে এনটিভি অনলাইন। আপনারা যারা আমাদের এই খবরটি এতক্ষণ আমাদের সাথে থেকে শুনেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশায় এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।